ওরে ভাইরে ভাই, আমেরিকার মাটি থেকেই ভক্তদের জন্য বাজিমাত করে দিলেন একেবারে এক গানে। যদিও সচরাচর প্ল্যাটফর্মে গান পরিবেশন করতে দেখা যায় না অভিনেত্রী বুবলিকে, তবে এবার যেন ভক্তদের জন্য স্পেশালভাবে গিটার বাজিয়ে খালি গলায় গাইলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি গান। আর সেই গানেই যেন ভক্তদের জুড়িয়ে গেছে প্রাণ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, জেনে আসি কি এমন গান গাইলেন অভিনেত্রী বুবলি। সাধারণত মিডিয়াতে জুড়ে মুভি ও ব্রাইডাল সাজে থাকতে দেখা যায়, ভক্তদের মুগ্ধ করে রাখেন। তবে পাশাপাশি বিভিন্ন ভিন্ন রূপে দেখা যায় তাদেরকে। এই তো কিছুদিন আগে আমেরিকায় গিয়েছেন বুবলি নিজের প্রিয় মানুষ মেগাস্টার শাকিব খান ও ছেলে শেহজাদ খান বীরের সাথে গ্রুপ ফটোতে দেখা গিয়েছে বেশ কয়েকবার। তবে এবার যেন ভিন্ন এক সাজে ভক্তদের স্পেশালভাবে নিজের মুখে খালি গলায় গান গেয়ে দিলেন এক চমক উপহার। সম্প্রতি আজকে সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন বেশ কয়েকটি স্থির ফটো ও ভিডিও পোস্ট করেছেন বুবলি। ভিডিওতে দেখা যাচ্ছে গিটার বাজিয়ে খালি গলায় গাইছেন রোমাঞ্চকর এক গান। আর পোশাকের কথা বলতে গেলে সে তো এক অন্যরকম, ঢোলাঢালি প্যান্ট আর সাথে টি শার্ট সবকিছু মিলে ভিন্ন সাজে দেখা গিয়েছে এই অভিনেত্রীকে। তো সুপ্রিয় দর্শক, চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে নতুন সাজে কেমন লেগেছে আপনার কাছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।